আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিজানো পিঠা বানাইছি। দেখেন ভিজাইলাম এইমাত্র, বানানো দেখাইনি,
দুধ কম আছে।
ভিজানোটা দেখাইনি। দেখতে থাকুন, অনেক সুন্দর হয়েছে। গাভীর দুধ অরিজিনাল, তারপরে আবার প্যাকেটের গুঁড়া দুধ দিছি,
মহিলা যতক্ষণ টিকে আছে তখন যাব
চিনি দিছি, খেজুরের গুড় দিছি কালারটা সুন্দর হওয়ার জন্যে,
মশলা দেন নাই?
এই জন্য আছে।
গরম মশলা সুন্দর মশলা।
গরম মশলা, তেজপাতা, এলাচি, দারচিনি সবই দিছি, হালকা একটু লবণও দিছি।
সিক্স মারছে।
দেখতে থাকুন, আপনারা এভাবে বানায় খাবেন ঘরোয়াভাবে।
মা মনে মনে জিতে দেবো খেলা।
আমি তো বললাম মহিলারই যতক্ষণ আছে কিছু কোন জ্বালা।
হ্যাঁ, খেলা জিতে দেবো।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আচ্ছা, কোন দাও, আমরা দাও।
দিলা কি তেজপাতা, তেজপাতা, তেজপাতা,
তেজপাতা মজা।
তেজপাতা গুঁড়া। আরেকটা দাও।
একটাই খেয়ে নাও আগে ভাইয়া,
একটাই দিল।
খাও।
আরেকটা দেখে
নাকটা দাও দাও, নাকটা টিস্যু আনো, টিস্যু।
তোমরা তো জানো আমি আমি মিষ্টি হলে অনেক অনেকবার খাই, মিষ্টি কিছু
হ্যাঁ, মিষ্টি কিছু অনেকগুলো খায় ও।
অনেক খাই।
হ্যাঁ,
তেজপাতা সরাও,
তেজপাতা খায়, বেশি খাই না।
এগুলো তো আমি খাই না। এই দানাদার
অনেক সুন্দর হয়েছে রে দাদা, ধরুন যায় না দিচ্ছে রে দাদা,
ভেঙে বাহ, টান দাও।
অনেক সুন্দর ভিজা হয়েছে,
হুম, দাও।
ও, পিঠা তো খুব নরম হয়েছে মনে হয়, ইচ্ছেও তো সেই রকম।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম। ই মাশাআল্লাহ, আমার দাদার কাছে তো খুব মজা লাগছে পিঠা, না?
হয়েছে রাতে রাখ,
হুম দাদা, কেমন হয়েছে বলো তো?
সুন্দর করে বস।
ভালো।
ওরে।
হুম, খুব ফাইন হয়েছে রে ভাই, খুব মজা হয়েছে, সুন্দর দিচ্ছে পিঠাগুলা। বছরের পর তো দুই চারবার খাইলাম এই বছর, আজকে এটা খুব ভালো হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
হুম,
টাইম ডাক দিয়েছে নিরেন নিচে তো
গরমে যেতে বলছে,
এই যে
গরমে ওইরকম জীবন সাগর মুগুর নামগা।
এটা ভিজছে রে একদম নরম।
হুম,
হ্যাঁ, ভালো মতো দিচ্ছে।
কিছু রস আছে
সেগুলো গাড়ি বানাবো, সেগুলো এসে দিতেছে ভালো।
না।